হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে জানতে চেয়েছেন যে hsc বিজ্ঞান বিভাগ থেকে পাশ করে আপনারা diploma in engineering ভর্তি হতে পারবেন কিনা, ঠিক আছে? তো আপনারা hsc বিজ্ঞান বিভাগ থেকে পাশ করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে পারবেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনাদের প্রথম সেমিস্টারে ভর্তি হতে হবে না, আপনি সোজাসুজি তৃতীয় সেমিস্টারে ভর্তি হতে পারবেন, ঠিক আছে? তো আপনার যদি তৃতীয় সেমিস্টারে ভর্তি হন সেক্ষেত্রে আপনাদের এক বছর কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে সেভ হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে কারা ভর্তি হতে পারবে, ঠিক আছে? তো এখানে যারা বিজ্ঞান বিভাগ থেকে hsc পাশ করবে তারা ভর্তি হতে পারবে। এখন কবে ভর্তি ভর্তি হতে পারবা পারবো এরকম একটা কোশ্চেন হতে পারে যে কবে ভর্তি হতে পারবো। এখন সাধারণত আজকে চলতেছে অক্টোবর মাস দুই হাজার পঁচিশ, ঠিক আছে? তো তোমরা ভর্তি হতে পারবা যে এখন চলতেছে দ্বিতীয় সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টারের ফাইনাল পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারির দিকে, জানুয়ারি ফেব্রুয়ারি। তো আশা করা যায় তোমরা দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির ওইদিকে ভর্তি হতে পারবা, ঠিক আছে? তো আবেদন করতে হবে, আমি বলতেছি। তো কত পয়েন্ট লাগবে? তো মোটামুটি আশা করা যায় যে বিজ্ঞান বিভাগ থেকে তোমাদের থ্রি পয়েন্ট লাগবে এবং উচ্চতর গণিত বিষয় থাকতে হবে। তবে কিভাবে আবেদন করব? তো এই জিনিসটা কথা হচ্ছে যে তোমরা সাধারণত তোমার আশেপাশে যে polytechnic এ polytechnic আছে সেখানে আবেদন করে ভর্তি হতে পারবা, ঠিক আছে? তো তুমি যেই polytechnic এ ভর্তি হতে যাচ্ছ সেই polytechnic গিয়ে তোমাকে আবেদন দিতে হবে, আর কোনো কাজ নেই। তো কোন ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবা? তো তুমি যে কোনো ডিপার্টমেন্টে ভর্তি হতে পারো, তোমার চয়েস অনুযায়ী তুমি সেই ডিপার্টমেন্টে চয়েস দিবে এবং ভর্তি হয়ে যাবা, ঠিক আছে? তারপরে কিভাবে ভর্তি করা হয়, এটা সাধারণত তোমার রেজাল্টের উপর ভিত্তি করে ভর্তি করা হয়। তো তোমার রেজাল্ট যত ভালো হবে তো ভর্তি হওয়ার চান্স সম্ভাবনা ততই বেশি। দেখো এখন কথা হচ্ছে তোমার তৃতীয় সেমিস্টারে কিন্তু কিছু পদ ফাঁকা থাকে, সব পদ যে ফাঁকা থাকবে এরকম কিছু না। তোমার দেখা যাচ্ছে কোনো ডিপার্টমেন্ট ওয়াইজ পাঁচ সাতটা করে পদ ফাঁকা থাকে বা দশটা পদ ফাঁকা থাকে, তো সেই পদের ক্ষেত্রে তোমাকে আবেদন করতে হবে। এখন তোমার যদি পয়েন্ট বেশি থাকে তাহলে তুমি ভর্তি হতে পারবে। তো কত টাকা লাগে? এখানে টাকা সাধারণত ভর্তি হতে গেলে তোমার পঞ্চাশ থেকে দেড়শো টাকার মধ্যে হয়ে যায়। কোথায় আবেদন করব? তো যেটা বললাম যে তোমরা যে polytechnic এ ভর্তি হতে চাচ্ছ সেই polytechnic গিয়ে আবেদন করতে হবে, ঠিক আছে? তো তারা তোমার সব কাজ করে দিবে, আর যেগুলো কাগজপত্র লাগবে সেগুলো তারা নিজ থেকে বলে দিবে। তোমার ম্যাক্সিমামই হচ্ছে এসএসসি এবং এইচএসসির মার্কশিট এগুলো লাগবে, আর তিন কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তো তারা ওইটা তোমাদের বিস্তারিত ভাবে বলবে। তো তোমরা যদি hsc বিজ্ঞান বিভাগ থেকে পাশ করছো যারা, তোমরা যদি diploma engineering এর তৃতীয় সেমিস্টারে ভর্তি হতে চাও সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকো এবং অবশ্যই আমার চ্যানেলটাকে শেয়ার করে দাও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো।